Friendz Funia-তে সবাইকে স্বাগত।
আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC RB9900, Sony MHC RB9900। এই সিস্টেমটি 4 in 1 speaker system। এতে ব্যবহার করা হয়েছে দুইটি সারাউন্ড এবং দুইটি মেন স্পিকার, যার মধ্যে এক একটিতে হাইব্রিড ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে। এর একটি স্পিকার বেজের কাজ করে এবং একটি স্পিকার কাজ করে বেজ এবং ভোকালের কাজ। যাই হোক, এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 3500 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট আরএমএস। এই সিস্টেমটি RB6600-এর সাকসেসার। আপনারা জানেন RB6600 আমাদের কতটা চাহিদাভুক্ত একটি সিস্টেম। এটা ওর বড় সিস্টেম, আর ওইটার থেকে এটার বেজ এবং ট্রিবল কোয়ালিটি অনেক অনেক অসাধারণ। যাই হোক, এই সিস্টেমটি 20 ব্যান্ড ইকুয়ালাইজার সাপোর্টেড, যেটার জন্য আলাদাভাবে আপনারা মুভির জন্য ইকুয়ালাইজার পেয়ে যাবেন এবং মিউজিক এবং গান শোনার জন্য আলাদাভাবে পাবেন। এটা 20 ব্যান্ড ইকুয়ালাইজার। এটাতে ইউজ করা হয়েছে গ্রোভ, ভি গ্রোভ, এগুলি সবই প্রোগ্রাম আছে এতে। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 20,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 20,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম ব্ল্যাক অডিশনের জেবিসি একটি প্রোডাক্ট, 4500 ওয়াট পিএমপিও, 400 ওয়াট আরএমএস। এই সিস্টেমটিতে দুইটি ফ্রন্ট স্পিকার এবং একটি সাবউফার ব্যবহার করা হয়েছে। বেস, ভোকাল সব কিছুর মামলায় এই জিনিসটা খুবই আলহামদুলিল্লাহ ভালো। এটা একটা খুব সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। এই সিস্টেমটির দাম রাখা যাবে 16,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 16,000। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের চিরচেনা এবং মোস্ট মোস্ট পপুলার একটি system, Sony MHC GNB99D, Sony MHC GNB99D hybrid loaded speaker system। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 5600 ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল 180 ওয়াট। এটি 8 ইঞ্চি একটি অনেক বড় স্পিকার। আমার হাত রাখছি, দেখতে পাচ্ছেন কতটা বড় স্পিকার। এটি 8 ইঞ্চি পার চ্যানেল স্পিকার। আর এই সিস্টেমটির বেস এবং ট্রিবেল খুবই খুবই অসাধারণ। এতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার। এতে ইউজ করা হয়েছে অ্যাডভান্স হর্ন টুইটার, ঠিক যে হর্ন টুইটারগুলি সনির অনেক অনেক দামি সিস্টেমে ইউজ করা হয়, 1300D, 1100D, 1200D এইগুলিতে। যাই হোক, এই সিস্টেমটি দুইটা স্পিকার এবং একটা মেশিন, এটার দাম রাখা যাবে 22,000 টাকা। এর দাম রাখা যাবে 22,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম মোস্ট মোস্ট ফেভারিট একটি system, Sony MHC GZR7D, Sony MHC GZR7D, 2200 watt PMP এবং 200 ওয়াট আরএমএস। 200 ওয়াট আরএমএস হলেও যে কোনো 3000 4000 ওয়াটকে এটা বিট করতে পারে। এর স্পিকারগুলি প্রত্যেকটা স্পিকার 7 ইঞ্চি হাইব্রিড লোডেড স্পিকার এবং এর টুইটারটা একটা অ্যাডভান্স লেভেলের টুইটার। এই সিস্টেমটি একবারে লেটেস্ট প্রযুক্তির একটি সিস্টেম। এতে ইউজ করা হয়েছে ডলবি ডিজিটাল, এখানে দেখতে পাচ্ছেন ডলবি ডিজিটাল, তারপরে আপনার ডিটিএস, এছাড়া আপনার ডিআইবি বিভিন্ন রকম প্রোগ্রাম ইউজ করা হয়েছে, যাতে করে আপনারা এর বেস এবং ট্রিবেল সত্যি খুবই খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং অসাধারণ পাবেন। এই সিস্টেমটি দাম রাখা হয়েছে 18,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 18,000 টাকা। আর এর বেজ এবং ক্লিয়ারিটি সত্যি আপনাদের মুগ্ধ করবে। এরপর আপনাদের জন্য নিয়ে আসলাম panasonic এর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি 5 in 1 Pro Logic supported একটি প্রোডাক্ট। এর আগে এই প্রোডাক্টটি আমি বেশ কয়েকটা বিক্রি করেছি। আর এই প্রোডাক্টটি সত্যি এর সাউন্ড কোয়ালিটি খুবই খুবই। এই সিস্টেমটির মডেল হলো panasonic SA এক, মডেলটি হলো panasonic SAAK87, SAAK87। এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 3300 ওয়াট পিএমপিও এবং 390 ওয়াট RMS। 3300 watt PMPO, 390 watt RMS। এটি টোটাল 5 in 1 speaker system. এতে ইউজ করা হয়েছে আলাদা 7 ইঞ্চি একটি বিল্টিং সাবউফার, 7 ইঞ্চি একটি বিল্টিং সাবউফার এবং এটি 3 ওয়ে স্পিকার সিস্টেম। এর বেজ এবং ট্রিবেল সত্যি খুবই মনমুগ্ধকর এবং এতে দেখেন তিনটা স্যাটেলাইট ইউজ করা হয়েছে, দুইটা সারাউন্ড এবং একটি সেন্টার ব্যবহার করা হয়েছে। যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে ফিক্সড 15,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 15,000 টাকা। এতে আপনারা প্রোলজিক ডলবি ডিজিটালের সাপোর্ট পেয়ে যাবেন। যারা খুব বেশি মুভি দেখতে পছন্দ করেন, আমি মনে করি তাদের জন্য খুবই আদর্শ এই সিস্টেমটি হবে। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আইওয়া ব্র্যান্ডের আমার ব্যক্তিগত পছন্দের একটি সেট। সিস্টেমটি একেবারে নতুন চকচকে অবস্থায় আছে আর এর সাউন্ড কোয়ালিটি কতটা অসাধারণ আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। যে কোনো 5000 6000 ওয়াটের সেটকে এটা হার মানাতে পারে। 3200 ওয়াট পিএমপিও এবং 300 ওয়াট RMS। এই সিস্টেমটি সত্যি 4000 5000 ওয়াটের এই সেম ব্র্যান্ডের সিস্টেম কি হার মানাতে পারে। এর পার চ্যানেল 150 ওয়াট করে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা এসে এই সিস্টেমটির সাউন্ড শুনেন, যদি পছন্দ না হয় আমাকে বলবেন। যাই হোক, এই সিস্টেমটিতে আলাদাভাবে টি বেস এবং এক্সট্রা ভোকাল ইউজ করা হয়েছে, যার কারণে খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করতে পারে এবং এর বেজ মারাত্মক লেভেলের একটি বেজ। এই সিস্টেমটির দাম রাখা যাবে একদম 20,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে একদম 20,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের চিরচেনা আরবি সিরিজের আরও একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ, RB6600। এই প্রোডাক্টটি এর আগেও আমি বিক্রি করেছি, তবে এই প্রোডাক্টটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এর সাউন্ড কোয়ালিটি সত্যি খুবই খুবই অসাধারণ। লো, মিড, হাই তিনটা সিস্টেমে সামনের লাইন থেকে আপনারা ইউজ করতে পারবেন, যেটা তিনটাই আপনাদের আলাদা ফ্রিকোয়েন্সি প্রডিউস করবে। এটা দিয়ে গান, মুভি আপনারা সব কিছু আলাদা দেখতে পারবেন। আর এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 20 ব্যান্ড অ্যাকুলেজার সিস্টেম, যেটাতে আপনারা মুভির জন্য আলাদা অ্যাকুলেজার পেয়ে যাবেন। তো যাই হোক, এই সিস্টেমটি ডুয়েল উফার সিস্টেম, নতুন করে কিছু বলবো না, ভিডিও বড় করব না। এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 15,000 টাকা।
এরপর আরও একটি সিস্টেম আপনাদের জন্য নিয়ে আসলাম, আরও একটি সিস্টেম নিয়ে আসলাম আপনাদের জন্য, sony MHC RB50। আমি আপনাদের বরাবরের মতোই বলেছি, আরবি সিরিজগুলি এই বাজেটের মধ্যে আপনারা যা যা চান আলহামদুলিল্লাহ সব কিছু আপনাদের প্রডিউস করবে। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 3100 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট আরএমএস। সিস্টেমটি ডলবি ডিজিটাল, ডিটিএস এর সাপোর্ট রয়েছে, লো, মিড, হাই এইগুলি সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন সামনের লাইন দিয়ে। এবং এই সিস্টেমটিও 20 ব্যান্ড অ্যাকুলাইজার সাপোর্ট করে, যেটা দিয়ে আপনারা মুভি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, কারণ মুভির জন্য এখানে আলাদা অ্যাকুলাইজার আছে এবং গানের জন্য আলাদা অ্যাকুলাইজার। এই সিস্টেমটি খুবই খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 17,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি অনেক অনেক পপুলার একটি সিস্টেম, যেটা খুবই জনপ্রিয়, Sony MHC VX77, Sony MHC VX77। আমি দেখেছি এই প্রোডাক্টগুলি কাস্টমারদের এত বেশি ডিমান্ডেড যে প্রোডাক্টগুলি আসার পরপরই সেল হয়ে যায়। VX77 এই সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে 4000 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট আরএমএস, এর মানে এর পার চ্যানেল 200 ওয়াট করে। এবং এতে ইউজ করা হয়েছে আলাদাভাবে ডুয়েল স্যাটেলাইট। মনে রাখবেন, ডুয়েল সারাউন্ড যে স্পিকারগুলি, এগুলি অনেক অনেক বেশি পাওয়ারফুল এবং অনেক বেশি সুন্দর আপনাকে একটা সিনেমাটিক ফিল প্রডিউস করে। তো যাই হোক, এই সিস্টেমটি খুবই সুন্দর একটি সাউন্ড প্রডিউস করতে পারে। এই সিস্টেমটির দাম রাখা যাবে 22,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 22,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আইওয়া ব্র্যান্ডের আরও একটি সিস্টেম। অনেকে জানেন না, আইওয়া কিন্তু sony কর্পোরেশনের একটি প্রোডাক্ট, তার মানে sony এবং আইওয়া দুইটা একই গ্রুপের প্রোডাক্ট। যাই হোক, আইওয়া ব্র্যান্ডের এই প্রোডাক্টটির মডেল আইওয়া NSXKT9। আমি আপনাদের বারবারই বলছি, দয়া করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমি প্রোডাক্টগুলি বুঝতে পারবো। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে 4500 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট আরএমএস, এর পার চ্যানেল 200 ওয়াট করে। এবং আরেকটা মজার বিষয় হলো, এটা কিন্তু একটি সাবউফার সিস্টেম। এই বক্সের ভিতরে একটি 8 ইঞ্চি সাবউফার আছে, ইউজ করা হয়েছে 4 ইঞ্চি একটি মিড, একটি টুইটার এবং একটি ডোম টুইটার। আমার দেখা সত্ত্বে কোনো সাউন্ড সিস্টেমের মধ্যে একসাথে এতগুলি সিস্টেম ইউজ করা হয়নি। এতে আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন এবং এর বেস ক্যাটাগরি খুবই খুবই অসাধারণ পাবেন। তো যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 20,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা হয়েছে 20,000 টাকা। VX সিরিজের চিরচেনা এবং আমি মনে করি সবথেকে বড় এই প্রোডাক্টটি VX888, Sony MHC VX888। এই VX888-এ ব্যবহার করা হয়েছে 6600 ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল 200 ওয়াট করে ব্যবহার করা হয়েছে।
এর পার চ্যানেল 200 ওয়াট করে এবং ছোট স্পিকারগুলিতে ইউজ করা হয়েছে 100 ওয়াট করে, যেটা সাব, সারাউন্ড, বেস, ভোকাল প্রত্যেকটা আলাদাভাবে কাজ করে। আর আপনারা জানেন এই সিস্টেমে মেশিন ব্যবহার করা হয়েছে দুইটা। এর বেস এবং ভোকাল সত্যি খুবই খুবই অসাধারণ। এই সিস্টেমটির দাম রাখা যাবে 28,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 28,000 টাকা। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম এখন panasonic এর আরও একটি খুবই খুবই মানে সুপার ফ্রেশ একটি প্রোডাক্ট। আর এই সিস্টেমটি সত্যি এর সাউন্ড কোয়ালিটি আমাকে মুগ্ধ করেছে। এর মডেল হলো panasonic SAAK80D, SAAK80D। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে, এতে ইউজ করা হয়েছে 5600 ওয়াট পিএমপিও এবং 530 ওয়াট RMS। 5600 watt PMPO, 530 watt RMS। সিস্টেমটির condition দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ একেবারে সুপার ফ্রেশ। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং প্রোলজিক সাপোর্ট করে এবং এতে ইউজ করা হয়েছে dual hybrid subwoofer system, dual hybrid subwoofer system, যার কারণে এর বেসটা খুবই খুবই ডিপ পাওয়া যায় এবং এর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড সিস্টেমটা সত্যি ভিন্ন, আপনাদের মন কাড়বে। যে কোনো মুভি দেখার ক্ষেত্রে এর যে আলাদা সারাউন্ডিং সিস্টেমটা আপনাদের সাউন্ড প্রডিউস যে করবে সেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যাই হোক, এই সিস্টেমটির দাম রাখা যাবে, এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 30,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের চিরচেনা এবং মোস্ট ডিমান্ডেড VX সিরিজের দুইটি প্রোডাক্ট। এটাকে বলে VX777, VX777 product. আমি জানি না এর এত কেন ডিমান্ড, তবে সত্যি কথা ডিমান্ড কেনই বা হবে না, কারণ বেস, ভোকাল, ট্রিবেল সব কিছুর জন্য এই সিস্টেমটি খুবই আদর্শ। তবে আমরা যারা ব্যবসায়ী আছি তাদের ভাষায় এই সিস্টেমটি তার বেজের জন্য বিখ্যাত। আর যারা এই সিস্টেমটা তাদের পছন্দের তালিকায় রাখে এর প্রধান কারণই হলো বেজ। এই সিস্টেমটি আপনাকে বেজ দিয়ে সত্যি মুগ্ধ করে। আর এতে ইউজ করা হয়েছে 4400 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট RMS, 4400 watt PMPO এবং 400 ওয়াট RMS, এর পার চ্যানেল 200 ওয়াট করে। কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। এই সিস্টেমটি দাম রাখা যাবে আপনাদের জন্য ফাইনাল দুইটি প্রোডাক্ট আছে, এর দাম রাখা যাবে 25,000 টাকা। এই সিস্টেমটির দাম রাখা যাবে 25,000 টাকা। যাদের লাগবে দয়া করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি এর আলাদাভাবে ছবি এবং ভিডিও প্রয়োজনে করে দিব।
ও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এখনই। friendz funia সঙ্গে হও এখনই, বাজবে সুরে হৃদয় সবখানি। তোমাদের জন্যই আজ এত দূর।